সো গাইজ, আজকের ভিডিওটি হচ্ছে যারা বসে বসে ঘরে বসে বসে সময় কাটিয়ে দিচ্ছেন, কোনো ইনকাম হচ্ছে না, আজকে আমি আপনাদের এমন একটি সাইটের লগে পরিচয় করা দিব, এমন একটি অ্যাপসের লগে পরিচয় করিয়ে দেব, আপনি ঘরে বসে তিনশো থেকে চারশো টাকা দৈনিক ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
সো গাইজ, আজকে এমন একটি ভিডিও দেখাতে যাচ্ছি আপনারা কিভাবে মানি আর্ন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের প্লে স্টোরে ঢুকতে হবে, প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমি কথা না বাড়িয়ে প্লে স্টোরে চলে গেলাম। এই প্লে স্টোরে একটা ক্লিক করি। প্লে স্টোরে ক্লিক করার পরে দেখেন সার্চ বারে গিয়ে সার্চ করবেন। দেখেন এখানে সার্চ করতে হবে প্লুটো, প্লুটো লিখে একটা সার্চ করতে হবে। দেখেন প্লুটো লিখে সার্চ করতে হবে। তো সার্চ করলাম, দেখেন প্লুটো এসে পড়েছে। তো আমাকে ইনস্টল করতে হবে এই অ্যাপসটি। মূলত এই অ্যাপসটির ভিতরে আপনি ইনকাম করে বিকাশে নিতে পারবেন। তো ইনকাম অতি সহজে আপনি ইনকাম করতে পারবেন এখান থেকে, কিন্তু ইনকামের পরিমাণ একটু কম দেয়, বেশি না। তো ইনস্টল করে নিয়ে কথা না বাড়িয়ে একটু অপেক্ষা করতে হবে ইনস্টল হওয়ার আগ পর্যন্ত। একটু ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনি আর্ন করতে পারবেন, সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। মাস্ট বি আপনাদেরকে লাইভে প্রুফ দেখিয়ে দেব, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো অ্যাপটি ডাউনলোড একটু দেরি হচ্ছে, অপেক্ষা করতে হবে, কারণ উনপঞ্চাশ একষট্টি পার্সেন্ট চলে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, একটু স্লো নেট এই মুহূর্তে। তো এই অ্যাপসে আপনার কি কি সুবিধা, একটু অ্যাড বেশি দেবে। তো অ্যাড বেশি দিলে আপনার অ্যাড থেকেও ইনকাম ওরা দেবে, ভিডিও দেখে দেখেও ইনকাম করতে পারবেন। তো ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা অবশ্যই আমাদের করতে হবে, ভিডিও দেখেও কয়েন ইনকাম করতে পারবেন। তো দেখেন আমার ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেনে জাস্ট একটা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন একটু স্লো কাজ করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আই এগ্রিতে ক্লিক করতে হবে আপনাদের, প্রথমে I এগ্রিতে ক্লিক করতে হবে। দেখেন প্লুটো অ্যাপসে একটু অ্যাড বেশি দেবে, কিন্তু আপনাকে ইনকাম ঠিকই দেবে।
তো একটু লোডিং নিচ্ছে,
আঙ্কেল তুমি টিকটকের কত চলবে?
একটু লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। তো সো গাইস দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আগে প্রোফাইল সেট করে নিতে হবে। দেখেন এখনই আমি আপনি ইনকাম শুরু করতে পারবেন, তবে আপনার প্রোফাইলটা চেক করে নিতে হবে, আপনার অ্যাকাউন্ট খুলতে হবে একটা। তো কিভাবে খুলবেন আমি সব বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এই যে মি আছে, এখানে একটা জাস্ট ক্লিক করবেন। ইচ্ছা করলে জিমেইল দিয়ে করতে পারেন, আমি আপনাদের সুবিধাতে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমার দেখেন ব্যালেন্স এসে পড়েছে। আমি আগে একটা আইডি ক্রিয়েট করেছিলাম, সেখান থেকে এসে পড়েছে সরাসরি। আপনি জিমেইল যে কোনো একটা ইউজ করলেই এটা হয়ে যাবে অটোমেটিক। দেখেন লগ ইন, আমি একটা Gmail log in log in আসছে সরাসরি। দেখেন কন্টিনিউ উইথ গুগল অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মনের মতো একটা জিমেইল বেছে নেবেন। আমি আপনাদের একটা অ্যাকাউন্ট ক্লিক করে দেখাচ্ছি। দেখেন আমার অনেক অ্যাকাউন্ট আছে, আমি এর ভিতরে একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। দেখেন একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। দেখেন তো একটু অপেক্ষা করতে হবে উইথ গুগল। তো দেখেন লগ ইন হয়ে গিয়েছে উইথ গুগল। এখানে গুগল যেখানে শো করছে, এখানে আর গুগল শো করে না। দেখেন এই যে অটোমেটিকলি শো হয়ে গেছে। এখন আপনার প্রোফাইলের নামটা ঠিকঠাক মতে একটু কাজ করবেন। দেখেন এই যে নাম এসে পড়েছে প্রোফাইল নিক নেম, তো এখানে অ্যাডভাইজার হিসাবে আছে। তো এখানে ইচ্ছা করলে নাম চেঞ্জ করতে পারেন, আমি নাম চেঞ্জ করলাম না, একটু ব্যাকে চলে আসলাম। তো এখন ইনকাম কিভাবে করব, যে দেখেন জিরো জিরো ব্যালেন্স, ব্যালেন্স রয়েছে কত জিরো। দেখেন আমি আপনাদেরকে টাকা ইনকাম করে লাইভে প্রুফ দেখাবো। দেখেন এখানে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন, ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন। প্রথমে আপনি এই যে ভিডিও এখানে চলে যাবেন। দেখেন আমি আপনাদের ভিডিও দেখাচ্ছি এবং ইনকাম করে লাইভে প্রুফ দেখাচ্ছি। এই যে একটা
সো গাইস দেখতে পাচ্ছেন ভিডিও, দেখেন আমরা ভিডিও দেখতেছি, অটোমেটিক দেখেন কয়েন এসে পড়েছে আমাদের এখানে। নিচে দেখেন কয়েন যোগ হবে, আবারও দেখেন আবার একটু উপর দিকে হাত দিয়ে ইয়া করে নিতে হবে। দেখেন এখানে দেখেন পরের ভিডিওটি দেখেন, তো আমি ভিডিও দেখতেছি, দেখেন কয়েন অ্যাড হয়ে যাবে, ওই দেখেন অটোমেটিক কয়েন অ্যাড হয়ে গেছে। তো এভাবে মূলত এটিতে এই অ্যাপসটিতে ইনকাম করা যায় ভিডিও দেখে। তো আপনারা দেখতেই পারছেন লাইভে প্রুফ আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে কয়েন ইনকাম করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কয়েন ইনকাম হচ্ছে।
করার পরে দেখেন এই যে দেখেন আমি কত কয়েন ইনকাম করেছি, ট্যাক্স অ্যামাউন্ট চারশো চুরানব্বই। হ্যাঁ, তো কয়েন আমার অটোমেটিক চারশো চুরানব্বই। আবার এই যে দেখেন ডেলি চেক চোদ্দ হাজার কয়েন্স পেয়ে যাবেন। তো আমি একটা চেক দিয়ে দিচ্ছি, আপনাদের কয়েনটা ইনকাম করে দেখাচ্ছি। দেখেন একটা ই আসলো, এটা আসলে এটা কেটে দিতে হবে। দেখেন জাস্ট ওয়ান ডে হয়ে গেছে। তো রিমাইন্ডারে একটা ক্লিক করে দেই না, এটাতে দেখেন কয়েনটা বেড়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন টাস্ক অ্যামাউন্টে কয়েনটা বেড়ে গিয়েছে। তো দেখেন এই যে ফেসবুক don't allow দেই, দেখেন ফেসবুক ক্লিক, এই অ্যাপটা একটা কাজ করলে, এটা লগ ইন করলে আপনি এখান থেকে কয়েন ইনকাম করতে পারবেন। তারপর দেখেন এগুলো সব কয়েন ইনকামের ইনকামের জায়গা। তো আপনি সহজ পদ্ধতি ইনকাম যদি করতে চান, আর্ন মানিতে জাস্ট ক্লিক করবেন। আর্ন মানিতে ক্লিক করার পর দেখেন এই যে এখানে আপনার লেখা থাকবে সহজ পদ্ধতিতে, আমি আপনাদের একটি নিবন্ধন পড়ুন দুই হাজার কয়েন পেয়ে যান। তো এখানে একটা জাস্ট ক্লিক করবেন। দেখেন এই যে একটি পুশ নিবন্ধন পড়ুন দুই হাজার কয়েন পেয়ে যান। আমি জাস্ট এর উপরে একটা ক্লিক করলাম, দেখি কি হয়। এটা না হলে যে নিচে আরেকটি আছে, একটি নিবন্ধন পড়ুন এক হাজার কয়েন, আমি এটার উপরে ক্লিক করি, দেখেন অটোমেটিকলি এসে পড়েছে। দেখেন নিবন্ধন কিভাবে পড়বেন আর কিভাবে কয়েন ইনকাম করবেন। দেখেন এই যে ডোনাল্ড ট্রাম্পের এই জায়গায় একটা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এসে পড়েছে। তো আমি পড়তে শুরু করলাম, দেখেন পড়তে শুরু করছি। হ্যাঁ, পড়া এটা পড়তে থাকবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কয়েন জমা হইতাছে ঘুরে ঘুরে এটা হইতাছে। আপনি একটু নাড়াচাড়া করবেন, দেখেন একটু পড়বেন, পড়তে হবে আপনাকে, না পড়লে এভাবে উপরে উপরে ইয়া করবেন। দেখেন পড়তে হবে আপনাকে। এই যে দেখেন এখন রিসিভ করবেন টাকাটা, দেখেন কয়েনটা রিসিভ হয়ে গেলে দেখেন একশো পঞ্চাশ কয়েন প্লাস হয়ে গেছে। দেখেন একশো পঞ্চাশ কয়েন একটা করে পড়লে তো আপনি তিন পয়সা পাবেন এই পড়াতে। দেখেন আরেকটাতে ক্লিক করি, আমি আপনাদের দুই তিনটা করে দেখাচ্ছি।
Portable.
তো আরেকটা পরে দেখাচ্ছি। দেখেন আমি ইংরেজি তো জানি না, তারপরেও নাড়াচাড়া করছি আর এখানে কয়েন আমার যোগ হয়ে যাচ্ছে। দেখেন এটা হলো সবচেয়ে সুবিধা। এই যে দেখেন নাড়াচাড়া করছি তো আমার কয়েনটা যোগ হয়ে এটা সম্পূর্ণ ফ্লাপ হইলে রিসিভ রিসিভ কয়েন করার সাথে সাথে দেখেন অলরেডি জিরো পয়েন্ট তেইশ টাকা আমার অ্যাড হয়ে গেছে, দুই হাজার হয়ে। এর মানে আপনি এইভাবে কয়েন আর্ন করবেন। তো উইথড্র দিবেন, দেখেন উইথড্রতে ক্লিক করলে দেখেন উইথড্র দেওয়ার সিস্টেম, উইথড্রতে ক্লিক করলে দেখেন উইথড্রতে ক্লিক করে দেখেন এখানে বিকাশ নাম্বার আছে। সর্বনিম্ন তিনশো তিরিশ টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন। এখান থেকে বিকাশ আছে, ব্যাংক কার্ড, পেপ্যাল, পেপ্যাল অ্যাকাউন্টে করা যাবে। তো আপনি বিকাশে যেহেতু নেবেন বিকাশটা সিলেক্ট করে দিবেন। তো এটা উইথড্র নাওতে ক্লিক করবেন, যেহেতু আমার টাকা নাই উইথড্র হবে না। এখন আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে জাস্ট আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার টাকাটি ট্রান্সফার করে দেবে। প্লুটো অ্যাপসে আপনাকে অবশ্যই টাকা দিবে, আপনি নিশ্চিন্তে কাজ করতে পারেন এখানে আর্ন করে। এভাবে যদি টাকা ইনকাম করলে আপনার মোবাইল খরচটা চালাতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না যেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। আবার পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন হিসাবে আপনার ফোনে নোটিফিকেশন বার চলে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন।